প্রিয় দেশবাসী, দেখেন আমার ভাইয়ে ক্যান্সারে এই যে পিঠটা পচে গেছে, আপনারা সাহায্য করেন আমার ভাইয়ের, একটু সাহায্য করেন আপনারা, আপনারা সাহায্য করেন। আমার ভাইয়ের পিঠটা ক্যান্সারে পচে পচে পড়তাছে, আপনারা সাহায্য করেন আমার ভাইরে।
দর্শক, ভিডিওটি আপনার কাছে যাওয়া মাত্র একটি শেয়ার দিবেন, আল্লাহর হস্তে একটি শেয়ার দিবেন, আপনাদের উসিল্লা যাতে এই পরিবার টাকা দিয়ে বাসা জায়গা ভাই। এই যে দেখেন এই পিঠের এই জায়গাটা যদি কেউ দেখতে চান ভাই, ভিডিও কল দিয়ে একটু দেখবেন, ঠিক আছে? ও আপনাদেরকে অনুরোধ করবো ভাই, এই জায়গাটা পুরোটা ক্ষত হয়ে গেছে, আপনারা যে যতটুকু পারেন এই লোকটারা সাহায্য দিবেন। মসজিদ থেকে কালেকশন করে কোন রকম মানে ওষুধ খায় কোন রকম আছে, জীবনটা বাঁচায় রাখছে ভাই, এখনো পুরো চিকিৎসা করতে পারতেছে না। আপনি একটু ঘুরেন তো, এই আপনি একটু ঘুরেন, একটু বলেন দেশবাসীকে যে আপনারা এতক্ষণ যে লোকটার ভিডিওটা দেখছেন ওনার কি কি সমস্যা হয় একটু বলেন, একটু বলেন দেশবাসীর কাছে হাত পাততে, কি হয়েছে আপনার?
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি তো ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছি। আমি ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছি, আমার তো বাঁচার কোনো রাস্তা নাই। আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আমার বাঁচার রাস্তা যদি মালিক রাখে তাহলে থাকবো, না হয় থাকার মতো কায়দা নাই। জগতের মানুষ আছে বহু, কিন্তু আমার একটু হেল্প করেন ভাই। আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই ভাই। আমি শুইতে পারি না, আমি বইতে পারি না। আমি শুইলে একধার কাঠি আমার ব্যথা করে, দ্বিতীয় সাইডে শুইলে তাও ব্যথা করে। তারপর আমি বুট হয়ে শুই, 2 বছর হয়েছে আমি চিত হয়ে শুইতে পারি না। আমার জন্য একটু যদি হেল্প করেন, আপনার কি দয়া নাই? আপনার একটু দয়া করেন ভাই। আমি তো জটিল রোগে আমি 2 বছর ভুগতেছি, 2 বছরের বেশি ভুগতেছি। আমি খুব কষ্টে আছি, খুব অনুরোধ করি আপনার কাছে, আপনারা আমার জন্য একটু হেল্প করেন ভাই।
দর্শক, আপনার খালি হাতে দিয়েন না, এই যে দেখেন মসজিদের মাদ্রাসার হুজুররা যদি ওনার পাশে দাঁড়াইতে পারে, বাংলাদেশের অনেক মানুষ মানবিক কাজ করেন ভাই, অনেক আমেরিকা প্রবাসী আছে, অনেক লন্ডন প্রবাসী আছে ভাই, এই লোকটার পাশে একটু দাঁড়ান। বরিশাল বরগুনা তালতলি থেকে ঢাকা মেডিকেল চলে আসছে চিকিৎসা করার জন্য, যেখানে থেকে থেকে চিকিৎসা করাইতেছে। আপনারা জানেন যে ডাক্তার এই যে এখন ভর্তি আছে, ভিডিও বানানোর জন্য শুধু চলে আসছে। আপনার দয়া করে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে এই পরিবারের বিকাশ নাম্বারে কথা বলে সরাসরি টাকাগুলি দান করেন। আপনার বিকাশ নাম্বারটা আপনার মুখস্থ আছে?
না,
নাম্বারটা বলেন তো, দেখে বলতে পারবেন? মোবাইলটা কই? ওনার মোবাইলটা কই আনেন তো কেউ। তো দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, সরাসরি এই লোকের সাথে কথা বলে ওনাকে দান করবেন। তো বোন, নাম্বারটা কি কি সিম আপনার বলেন তো, দেখে বার করেন। স্টার গ্রামীণ না বাংলা লিঙ্ক? তো দর্শক, আপনার একটু অপেক্ষা করেন, ওনার নাম্বারটা বের করতেছে।
বাইর করতে পারি না, না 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 না,
হ্যাঁ, কি নাম? রাজু। কি সিম আপনার বলেন?
গ্রামীণ
গ্রামীণ। আচ্ছা, গ্রামীণ হলে আমি বের করে দিতেছি তো, মনে না?
ওয়ানে ওয়ানে।
আচ্ছা, তো দর্শক, তো আমি আপনাদেরকে বলবো, এই যে দেখেন এই নাম্বারটা আপনি দেখে বলেন, নাম্বারটা বের করে দিছি, বলেন।
017।
তারপর আরে মোবাইল তো এটা মোবাইলে যাতো না, মনে খাতার মধ্যে লিখে আনেন তো, খাতাত লিখে আনেন, খাতা।
নাম্বারটা একটু ই করলে কাগজ ভালো। হ্যাঁ,
তো দর্শক আপনারা জানেন ওই নাম্বারটা আমরা ভিডিও স্ক্রিনে দিব, আপনি মুখেও বলে দেন।
017 81 53 double
53471।
537101।
এ আপনার নাম্বার কি আপনি বলতে পারেন না? তো দর্শক আমরা ভিডিও স্ক্রিনও দিয়ে দিব, আমি নাম্বারটা আবারও বলতেছি আপনাদের সুবিধার জন্য, 0178, এরপর হইলো 1537101, ঠিক আছে? তো আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে, আপনার নাম কি?
আজিজ।
Mohammad Aziz.
আপনার নাম কি?
Mohammad Aziz.
তো আজ দেখেন আজিজ আঙ্কেলের সাথে কথা বলে সরাসরি আপনার টাকাগুলি পাঠাবেন। উনি খুব ভুক্তভোগী, পিঠের চারটা পচে গেছে ভাই, কত টাকাই তো কত জায়গায় দান করেন, এই লোকটার একটু দান করবেন। আমরা রেস্টুরেন্টে বসে 500 1000 টাকা খরচ করলে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, আপনারা যদি 10 টাকা করে দেন ওনার টাকা দিয়ে বাইসে যাবো। আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ওনার বিকাশ নাম্বার একটু দান করবেন।